একটা নতুন আন্দোলন চাকরির ক্ষেত্রে আপনি কি এটা যৌক্তিকতা মনে করেন কিনা?
শুনেন, আমাদের বিষয়টা কি, আমাদের বাস্তবতা এইরকম, আমাদের তো চাকরির সুযোগই নাই, এইটা আমাদের বাড়াইতে হবে। শুনে, আজকে যে ধরনের সুবিধা থেকে তোমরা বঞ্চিত হইতেছো, পনেরো বিশ বছরের যে ধরনের বদলানোর কথা দেশটা আমরা বদলাইতে পারি নাই। বদলাইছে কারা জানো তোমরা? আমরা কি জানো যে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা পাই। সব থেকে বড় বড় যারা আছে এরা মজা মারে, আর আমরা খালি বইটা পাইতেছি। এই জন্যই বলছি আর বইটা পাওয়া বন্ধ করতে হবে, আর এই ফজা ভাইদেরকে কন্ট্রোল করতে হবে। ফজা ভাইদেরকে কন্ট্রোল করতে দেখবা যে সব ঠিক হয়ে যাবে।
ব্যারিস্টার সুমন এবার ঢাকা কলেজের শিক্ষার্থীদের নিয়ে কোটা আন্দোলনের গুরুত্বপূর্ণ তথ্য দিলেন। চলুন আমরা আগে ওই ভিডিওটি দেখে আসি।
তুমি কি মনে করো আমরা এর চেয়ে তিন ডাবল সুবিধা পাওয়ার কথা? তোমরা যে সুবিধা পাইতেছো তার চেয়ে তিন ডাবল সুবিধা পাওয়ার কথা, কারণ দুই ডাবল সুবিধা চলে যাচ্ছে অন্যদের পকেটে। এগুলো আমি আরেকদিন তোমাদের সাথে কথা বলবো। তোমাদের সাথে শুধু আমার একটাই দোয়া, তোমরা আমার চেয়ে বড় হও। আর আমার চেয়ে বড় হও এই কারণে, আমার চেয়ে আরো অনেক বড় বড় লোক দরকার এই বাংলাদেশটারে ঠিক করতে। বাংলাদেশটা নাইলে কোনোভাবেই ঠিক করা যাচ্ছে না। তুমি দেখো যে হাজার হাজার তোমাদের মতো ট্যালেন্টেড ছেলেরা বিদেশে চলে যাচ্ছে, গিয়ে বিদেশকে সার্ভিস দিচ্ছে, কিন্তু বাংলাদেশে আমরা কিছু দিতে পারতেছি না। শোনো, তোমাদের প্রতি আমার একটাই আমার একটাই দাবি যে আমি এক ব্যারিস্টার সুমন যে ফাইটটা করে যাচ্ছি, তোমরা যদি আমাকে সহযোগিতা না করো, তোমরা যদি পড়াশোনা করে ভালো অবস্থায় না যাও, তোমরা যদি নৈতিকভাবে যদি স্ট্রং না হও, তাহলে আমাকে দুনিয়া থেকে চলে চলে যেতে হবে। কারণ কিছু মানুষ যদি জানে বা বুঝে যে ব্যারিস্টার সুমনকে দুনিয়া থেকে সরাই দিলে ঝামেলা শেষ, তাহলে আমি কিন্তু আর বাঁচতে পারবো না। কিন্তু মানুষ যদি, যারা দুর্নীতিবাজ, যারা খারাপ, যারা দেশ বিরোধী, এরা যদি বুঝে যে ব্যারিস্টার সুমনের ভাইরাস অথবা যে বীজ, এই বীজটা সব জায়গায় ছড়াই গেছে, তাহলে কিন্তু আমি হয়তো বেঁচে থাকতে পারবো তোমাদের মাঝে। আমি যদি যতদিন বেঁচে আছি আমি চেষ্টা করে যাব আমি ওইসবের বিরুদ্ধে কাজ করার। কোন দেশে আছি বিশ্বাস করো, এমন একটা অবস্থা যে আমার উপর ইনজাংশন হয়, আমি চোরকে চোর বলতে পারি না। আমার কথা বলা বাংলাদেশের সবচেয়ে কঠিন কাজের একটা। এবং আমি তোমাদের বড় ভাই হিসাবে তোমাদেরকে একটা কথা বলে যাই, শুনো, আমি উদাহরণ তৈরি করে যাচ্ছি, আমি বেশি কিছু করতে পারবো না, আমি বেশি সারভাইভ করার সম্ভাবনা কম। ওই আমাকে দেশ ছাড়তে হবে, নাইলে দুনিয়া ছাড়তে হবে। কিন্তু তোমাদেরকে একটা কথা বলে যাই, যদি আমি নাও থাকি পৃথিবীতে, তোমাদেরকে বলে গেলাম, ঢাকা কলেজের বড় ভাই হিসাবে বলে যাচ্ছি, আমার যে লিগেসিটুকু আছে, আমার যে ভালো কাজটুকু আছে, এইটা তোমরা হৃদয়ে ধারণ করে যদি সামনের দিকে নিয়ে যেতে পারো, আমি মৃত্যুতেও আমার অত কষ্ট হবে না যে অসংখ্য ঢাকা কলেজের ছোট ভাই আমি রেখে আসছি, যারা বাংলাদেশটারে সোনার বাংলা বানাই দিবে। সবসময় তো আমি কোনো না কোনোভাবে নির্যাতিত বা নিপীড়িত মানুষ নিয়েই আসি, কখনো নুসরাতের বিষয়ে, কখনো অমুক মন্ত্রীর বিরুদ্ধে, কখনো সালাম মুর্শিদি, কখনো নানা রকম বিষয় নিয়ে আমি আসি, সালাউদ্দিন সাহেব ফুটবলের, এদেরকে নিয়েই আসি।
তো আমার কাছে মনে হয়েছে যে আমি যে বেঁচে আছি এটাই তোমাদের দোয়া বা অসংখ্য নির্যাতিত মানুষের দোয়ায় বেঁচে আছি। সাত কলেজের বিষয়েও আমি অনেক সময় অনেক জায়গায় কথা বলছি। ইভেন তুমি কি জানো যে ইভেন মাননীয় শিক্ষামন্ত্রীর বিরুদ্ধেও কিন্তু আমি তার এলাকা নিয়ে কথা বলছি। এর মানে হচ্ছে আমি কোনো বিষয়ে পিছিয়ে আসার লোক না। কিন্তু তোমরা যদি সাত কলেজের বিষয়েও আমাকে ডাকো কখনো, আমি তোমাদের সাথে থাকবো। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে আমি যেটা চাচ্ছি এটা হচ্ছে গিয়ে যে ব্যারিস্টার সুমন তোমাদের ঢাকা কলেজের প্রোডাক্ট। এই ঢাকা কলেজ থেকে বের হয়ে আমি ব্যারিস্টার সুমন, আমি মনে করি আমার জীবনের যে সাহস আমি পাইছি, এই সাহসটার কিছুটা বা বেশ কিছুটা অংশ কিন্তু আমি ঢাকা কলেজের হল থেকে এবং ঢাকা কলেজ থেকে পাইছি। আর একটা কথা তো বলে, আমিও এটা বিশ্বাস করি, চান্স যে ছেলেটা পায় এই ছেলেটা শুধু নিজের জন্য বাঁচবে এটা আমি বিশ্বাস করি না। সে তার এলাকার জন্য, সে তার দেশের জন্য বাঁচবে, এটাই আমি বিশ্বাস করি। মনে রাখো, মনে রাখো, শুনো, সক্ষমতা আল্লাহ সবাইরে দেয় না, সক্ষমতা অন্তর থেকে আসে, এটা একমাত্র বিধাতা দিতে পারে। তোমাদের মধ্যে সক্ষমতা আছে বলে এই জায়গা পর্যন্ত তোমরা পৌঁছাইছো। এবং আমি মনে করি হাজার হাজার স্টুডেন্টদের মধ্যে তোমরা আলাদা, এবং এই আলাদাটা বিচারটা তোমাদের হাতে দিয়ে দিলাম, বিবেকের কাছে দিয়ে দিলাম। শুধু নিজে সফল হইলেই যথেষ্ট না, যতটুকু পারো অন্যের কাজে কাজ করবা, এই দাবিটুকু তোমাদের কাছে রেখে আমি আজকে কোর্টে যাচ্ছি।
স্যার, আরেকটা প্রশ্ন স্যার, একটা নতুন আন্দোলন হচ্ছে চাকরির ক্ষেত্রে, আপনি কি এটা যুক্তিগত মনে করেন কিনা?
শুনেন, আমাদের বিষয়টা কি, আমাদের বাস্তবতা এইরকম, কিন্তু আমাদের তো অনেক দাবি যৌক্তিক, কিন্তু যারা অথরিটি আছে তারা অনেকগুলো যৌক্তিক দাবি সামনে রেখেই কিন্তু সবকিছু মিলাইতে পারতেছেন না। আমি মনে করি আমাদের, শুনো, চাকরির স্কোপ যদি বাড়তো আমাদের ঝামেলা হইতো না। আমাদের তো চাকরির সুযোগই নাই, এইটা আমাদের বাড়াইতে হবে। শোনো, এক লোক নিয়ে যায় পাঁচশো কোটি, দশ হাজার কোটি, আর সবাই মিলে আমরা পাই না হচ্ছে গিয়ে, সব মিলে আমরা পাই না এক কোটি টাকা। তুমি চিন্তা করতে পারো, আমার দেড় বছর দেড় বছর বয়স আমি একটা ফুটবল একাডেমি করছি আমার এলাকায়, হবিগঞ্জের চুনারঘাটে একটা উপজেলাতে। এর মধ্যে দেড় বছরে তিনটা ছেলে ব্রাজিলে চান্স পাইছে, বারোটা ছেলে, তুমি খবর নিয়ে যাইও হবিগঞ্জের চুনারঘাট, বারোটা ছেলে ঢাকার ক্লাবে খেলে। তাহলে আমি দেড় বছরে আমি একটা গাড়ি কিনে দিছি পঞ্চাশ লাখ টাকা দিয়ে, এরকম গাড়ি দেখছেন কিনা, আমি এদের নামে করে দিছি। দেড় বছরে যদি আমি এত পরিবর্তন আনতে পারি, বাইশ বছরে সালাউদ্দিন কোনো পরিবর্তন আনতে পারে? তারপরে তো এদেরকে নিয়ে আমরা সংসার করতেছি, করতেছি না? তারপরে এরা ভিআইপি প্রোটোকল নিয়ে আসে, আসে না? এমন দেশে আছি, বিশ্বাস করো, এমন একটা অবস্থা যে আমার উপর ইনজাংশন হয়, আমি চোরকে চোর বলতে পারি না, আমারে চোরকে চোর বলতে পর্যন্ত দেয়া হয় না, এমন দেশে আছি। তুমি জানো সত্য কথা বলা বাংলাদেশের সবচেয়ে কঠিন কাজের একটা।
এবং আমি তোমাদের বড় ভাই হিসাবে তোমাদেরকে একটা কথা বলে যাই, শোনো, আমি উদাহরণ তৈরি করে যাচ্ছি, আমি বেশি কিছু করতে পারবো না, আমি বেশি সারভাইভ করার সম্ভাবনা কম। ওই আমাকে দেশ ছাড়তে হবে, নাইলে দুনিয়া ছাড়তে হবে। কিন্তু তোমাদেরকে একটা কথা বলে যাই, যদি আমি নাও থাকি পৃথিবীতে, তোমাদেরকে বলে গেলাম, ঢাকা কলেজের বড় ভাই হিসাবে বলে যাচ্ছি, আমার যে লিগেসিটুকু আছে, আমার যে ভালো কাজটুকু আছে, এইটা তোমরা হৃদয়ে ধারণ করে যদি সামনের দিকে নিয়ে যেতে পারো, আমি মৃত্যুতেও আমার অত কষ্ট হবে না যে অসংখ্য ঢাকা কলেজের ছোট ভাই আমি রেখে আসছি, যারা বাংলাদেশটারে সোনার বাংলা বানাই দিবে।
সম্পর্কে আপনার কিছু মধুর স্মৃতি, অল্প সময় মধুর স্মৃতি যদি একটু বলতেন।
ও মধুর স্মৃতি আমি কি বলবো, ঢাকা কলেজের আমি হলে থাকতাম, একদিন হলে বসে আছি, হলে বসে আছি, আমি সাউথ হলে থাকতাম, একশো পাঁচ নাম্বার রুমে। হঠাৎ করে শুনলাম ওই নিউ মার্কেটের এই বলাকা সিনেমা হলের সামনে আমাদের একটা ছেলের আটকায় রাখছে। তো খালি হলে খবরটা গেছে, আর আমরা সবাই দৌড়দম করে বেরোয় গেছি। তো বেরোয় গেছি গিয়া ওই সময় ওরা গেট টেট করে নাই এখন, ওই সময় ছোট। তো গিয়া দেখি আমাদের ছেলেটারে ওই ভিতরে নিয়ে আটকায় রাখছে। তখন আমরা দৌড়াইয়া গিয়া যখন অ্যাটাক করলাম সবাই রে যে আমাদের ছেলে কই ছেলে কই, তখন আমার মেইন স্মৃতিটা যেটা, এটা হচ্ছে আমরা যখন অ্যাটাক করছি যে আমাদের ছেলে কই, তখন ওই ওদের আনসার বাহিনী আছে, আনসার বাহিনী করছে কি এরকম ভাবে একটা বন্দুক তাক করছে ওই সিনেমার সামনে থেকে। তো বন্দুক দেখে আমরা যারা নিরীহ ছিলাম, গ্রাম থেকে আইছি, আমরা তো কিছু দৌড় দিব দৌড় দিব ভাব, কিন্তু একটা ছেলে আমার মনে আছে, তখনই আমি বুঝছি সাহস কারে বলে। ও করছে কি এইভাবে টান দেয়া, সাতটারে টান দেয়া খুলছে, খুললিয়া কয় গুলি কর কয়া ওই বন্দুকের সামনে যাইতেছে, আর ও যত সামনে যাইতেছে এখন ওই গুলি করতে হবে, আর নাইলে তো তার সাথে দেবে। তখন ওই আর একটু কাছে যাওয়ার পর ও বন্দুক নিয়ে উল্টা দৌড় মারছে। এটা আমার জীবনের সেরা স্মৃতি। তখন আমি বুঝছিলাম কিভাবে বন্দুকের সামনে ঢাকা কলেজের ছেলেরা দাঁড়ায়। এরপরে এ যখন দৌড় দিছে, তখন আমরা ভিতরে, আমরা সাহস পেয়ে গেছি, আমরা ভিতরে গিয়ে আমাদের ছেলে নিয়ে নিয়ে আসছিলাম। এই হচ্ছে গিয়ে আমার একটা স্মৃতি। তবে আমি মনে করি এখন আরো অনেক সুশীল হয়ে গেছি আমরা, আমরা কোনোভাবে এখন আর আগের মতো, আমরা তো ওই সময় বাচ্চা বয়সী ছিলাম, আইন হাতে তুলে নেওয়া যাবে না। এখন তোমরাই, কারণ তোমাদের একটা সুযোগ কি জানো, এখানে মাঝে মধ্যে দেখি তোমাদের সাথে ঝামেলা হয়, ওই যে মার্কেট টার্কেটের ঝামেলা। শুধু একটা জিনিস মনে রাখবা, এদের সাথে ঝামেলা করার কোনো দরকার নাই। কেন জানো? কারণ হচ্ছে কি তুমি ওদের সাথে ঝামেলা করে যে ঝামেলাটা করবা, কারণ কয়দিন পরে এই এলাকার এসপি তো তুমি হবা। এই এইখানে যারা অন্যান্য যারা আছে তারা তো আর এসপি হবে না। তোমার সাথে যারা ঝগড়া করতেছে এই মার্কেটে, ও সারা জীবন এই মার্কেটেই থাকবে, কিন্তু তুমি এই এলাকার এসপি হবা, ওই এই এলাকারই শাসন করবা। এখন যারা এখানের এডিসি রমনা ধানমন্ডিতে যত পোলাপান আছে আমাদের পুলিশের, এর মধ্যে প্রায় সিক্সটি কি সেভেন্টি পার্সেন্ট হচ্ছে গিয়ে আগে এইখানে এরা ছাত্র হিসেবে দৌড়াইছে, এখন এরা আমাদেরকে দৌড়ায় মাঝে মধ্যে। সুতরাং এটা নিয়ে ঠিক আছে, তোমরা ভালো থেকো, তোমাদের সময় নষ্ট করলাম। আমি আসলে আমার আসলে রাস্তায় এই গাড়ি দেখে আমি আর আবেগ সামলাইতে পারি না, গাড়িতে উঠে বসে গেছি। আমার কাছে মনে হয়েছে অনেক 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 অনেক। আর আরেকটা জিনিস হচ্ছে আমার বাড়ি হবিগঞ্জের চুনারুঘাট।
এই ছেলেটার সাথে একটু ছবি তুলে।
আচ্ছা, হবিগঞ্জের চুনারুঘাট হচ্ছে আমার বাড়ি। তোমাদের সবার দাওয়াত থাকলো, চা বাগান আছে, তোমরা আমার একটা বাড়ি আছে এইখানে, তোমরা যদি কখনো যাও হবিগঞ্জে চা বাগানের পাশে গিয়ে আমার বাড়িতে উঠে যাবা, গাড়িটা খালি থাকে, কেউ যদি আটকায় বলবা হ্যাঁ আটকাস কেন, আমি ঢাকা কলেজের পোলা।
ব্যারিস্টার সুমন এবার ঢাকা কলেজের শিক্ষার্থীদের মাঝে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিলেন, যে বক্তব্যের মাঝে অনেক কিছু শিখার আছে, অনেক কিছু বোঝার আছে। আসলে ব্যারিস্টার সুমন যে কি পরিমাণ চাপে আছে, বর্তমান সময় একটা গুরুত্বপূর্ণ একটা আন্দোলন চলতেছে, সেটা হলো কোটা আন্দোলন। এ বিষয়ে কিন্তু ব্যারিস্টার সুমন এ পর্যন্ত কোনো কিছু বলে নাই, কিন্তু এবার ঢাকা কলেজের শিক্ষার্থীদের মাঝে তিনি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আসলে তিনি কতটা যে চাপে আছে, তাকে যে হুমকি দেওয়া হয়েছে, আর তিনি কত বড় যে একটা চাপে আছে, তিনি এতটা সাহসী ব্যক্তি হয়েও এ বিষয়ে কিন্তু বেশি একদম খোলাসা কথা বলতে পারতেছে না। তিনি এমনভাবে কথা বলতেছেন, ইঙ্গিত ধারা বোঝাচ্ছেন। আসলে ব্যারিস্টার সুমন ভাই তিনি আসলেই মানবতার ফেরিওয়ালা এবং সৎ ব্যক্তি। তিনি অনেক চাপের মধ্যে আছে, যা এই বক্তব্য শুনলে বোঝা যায়। তিনি অবশ্যই ইনশাল্লাহ এ বিষয়ে আমরা আশা করি তিনি কোঠার বিষয়ে কিছু কথা বলবেন। আর ব্যারিস্টার সুমন ভাই ছাত্রদের মাঝে যে কথাগুলো বললেন একদম সঠিক কথা বলেছেন, একদম গুরুত্বপূর্ণ কথা বলেছেন। কারণ ব্যারিস্টার সুমন ভাই যে বলেছেন, যারা সৎ কথা বলে, এদেশের ভালোর জন্য যারা কাজ করে, তাদেরকে আসলে রাখা হয় না। যেমনটা ব্যারিস্টার সুমন ভাইকে হুমকি দেওয়া হয়েছে। যারা ব্যারিস্টার সুমন ভাইকে যারা ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি লাইক কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।